সুপ্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব। দোয়াটি হলো হিদায়াত প্রাপ্ত হওয়ার পর পুনরায় পথভ্রষ্ট হওয়া থেকে আশ্রয় চাওয়ার দোয়া। আমরা অনেকেই সঠিক পথে আসি, নামাজ পড়ি, রোজা রাখি, সত্য কথা বলি, পরের হক নষ্ট করি না, এরকমভাবে অনেক খারাপ কাজ থেকে আমরা ফিরে আসি। অর্থাৎ আল্লাহ তাআলার অনুগ্রহ পেয়েই আমরা এগুলো এগুলো থেকে ফিরে আসি। অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করলেই আমরা সঠিক পথে আসি। এই সঠিক পথে আসার পরে পুনরায় দেখা যায় অনেক মানুষ আবারও ভুল পথে পরিচালিত হয়। সেই জন্য আজকের আমরা এই দোয়াটি করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করার পরে আবার যাতে পুনরায় পুনরায় পথভ্রষ্ট না করেন, সেই জন্য আমরা এই দোয়াটি করব। দোয়াটি হলো, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এর অর্থ হলো, হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। আমরা অর্থ যখন মুখস্থ করব এবং জানব যে এই দোয়াটার অর্থ এটা, তখন আমরা এই দোয়াটা করার মাধ্যমে আমরা একটা তৃপ্তি পাব। কারণ আমরা আরবি বললে বুঝি না আমরা এর অর্থ কী। যদি আমরা অর্থটা মনে রাখতে পারি তাহলে আমরা এর এর মূল যে চাওয়াটা এটা আমরা অনুভব করতে পারবো। এরপরেই যে দোয়াটা পড়তে হয়, রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমি আবারও পরে শোনাচ্ছি, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। অর্থ, হে আমাদের রব, নিশ্চয়ই আপনি মানুষকে সমবেত করবেন এমন একদিন যাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না।
আমরা এখন দেখব এর এই দোয়াগুলোর প্রেক্ষাপট এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল কুরআন থেকে সঠিক পথ প্রাপ্তি ও হেদায়েতের পর অটল অবিচল থাকার জন্যে আল্লাহর নিকট প্রার্থনা। শাহর ইবনে হাওশাব রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললাম, হে উম্মুল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট অব আপনার নিকট অবস্থানকালে প্রায়শ কোন দোয়াটি পড়তেন? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি প্রায়শ এ দোয়া পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমি আবারও বলছি, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এর অর্থ, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এর অর্থ হলো, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর স্থির রাখো। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি প্রায়শ হে অন্তরসমূহ পরিবর্তনকারী, আমার অন্তর তোমার দ্বীনের উপর স্থির রাখো। দোয়াটি কেন পড়তেন? তিনি বললেন, হে উম্মু সালামা, এমন কোনো মানুষ নেই যার অন্তর আল্লাহর দুই আঙ্গুলের মাঝখানে অবস্থিত নয়। তিনি যাকে ইচ্ছা দ্বীনের উপর স্থির রাখেন এবং যাকে ইচ্ছা দ্বীন থেকে বাঁকা করে দেন। অতঃপর রাবি মুয়াজ ইবনে মুয়াজ রহমতুল্লাহ আলাইহি কোরআনের এই আয়াত তেলাওয়াত করেন। এই আয়াতটা আমরা প্রথমে বলছিলাম, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমরা আয়াতটা প্রথমে বলছিলাম, হে আমাদের রব, আমাদের সৎ পথে পরিচালিত করার পর তুমি আমাদের অন্তরসমূহকে বিপথগামী করো না। আশা করি আপনারা এ দোয়াটি এই দোয়াটির আমল করবেন, মোনাজাতের সময় আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমাদেরকে হিদায়াত প্রাপ্ত হওয়ার হেদায়েত প্রাপ্ত করার পরে, হেদায়াত দেওয়ার পরে, সঠিক পথে আনার পরে পথ ভ্রষ্ট করবেন না। এগুলো হচ্ছে বাংলা কথা। আমরা আরবিতে এই দোয়াগুলো যদি পাঠ করি তা আমাদের জন্য আরও ভালো হবে। তবে যদি আপনি বাংলাতেও বলেন কোনো সমস্যা নেই, তবে এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।